মানব সেবাই সবচেয়ে উত্তম ধর্ম। তা আমাদের ধর্মটা হলো ইন্না দিনা ইনদাল্লাহ ইসলাম। ইসলামটা আল্লাহ মনোনীত ধর্ম। একজন মানুষ যখন বিপদে পড়ে যায়, একজন মানুষ তাকে সাহায্য করে। দেশে বিদেশে যারা আছেন সবাই যদি তার একটু সহযোগিতা করেন, তার শ্বাসকষ্ট আছে আর বিভিন্ন অসুখ আছে, একটু ভালো চিকিৎসা করলে এমন হয় একটু ভালোই লয়। তো
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি উপস্থিত হয়েছি বিজয়নগর থানা বুদুংতি ইউনিয়ন বীরপাশা গ্রামে। ঠিক এখানে দাঁড়িয়ে দুই হাজার ষোলো সালে আমি একটি প্রতিবেদন করেছিলাম, যে প্রতিবেদনটি রাতারাতি ভাইরাল হয়েছিল এবং আপনারা অনেকেই এই রবিনকে নিয়ে যেতে চাইছিলেন, কিন্তু তার একটি সমস্যার কারণে আমরা তাকে দিতে পারি নাই। তো আমি আবারও চলে এসেছি সেই রবিনের কাছে। ছোট্ট রবিন এখন কিন্তু অনেক বড় হয়ে গেছে। রবিন কেমন আছে জানবো তার কাছ থেকে এবং সে এখন কোথায় থাকছে, কার সাথে থাকছে তার কাছ থেকে জানার চেষ্টা করব। আর আপনারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এই নাম্বারটির সাথে যোগাযোগ করবেন। এবং যদি আপনারা কেউ রবিনকে সহযোগিতার হাত বাড়াতে চান তাহলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা যোগাযোগ করে রবিনের পাশে দাঁড়াতে পারবেন। রবিন, কেমন আছো তুমি?
ভাই ভালোই।
ভালোই। তুমি তো দুই হাজার ষোলো সালে আমাকে একটা ইন্টারভিউ দিয়েছিলে এবং সেখানে কিন্তু অনেক মানুষে তোমাকে নিয়ে যেতে চাইছিল, কিন্তু তোমার একটি রোগের কারণে কিন্তু আমরা তোমাকে দিতে পারি নাই।
হুম
তোমার জানি কি একটা রোগ আছে একটু বলো তো।
ভাই, এটা আমার লোক হলো ভাই টানের শ্বাসকষ্ট ভাই।
হ্যাঁ হ্যাঁ
এটা এটা আমি দিলে গ্যাস দান লাগে ভাই, গ্যাসটা দিলে আমার দানটা একটু কমে, বুঝছেন?
হ্যাঁ তো এখনও কি তোমার গ্যাস দিতে হয়?
হ্যাঁ, অন গ্যাস দিও ভাই, অন টিয়া পয়সা পাইতেছি না, অন ডাক্তার দোকান যাইতাম গ্যাস দিতাম, টিয়া পাইতেছি না।
হ্যাঁ।
আমি কইছি অন করে টিয়া পাইলে ডাক্তার দোকান ওষুধ করুম না, গ্যাস গ্যাস ইয়ে দিব না।
আচ্ছা, তো তুমি এখন কার সাথে রয়েছ?
অন আমি আপনি উপর সাথে আমি থাকি।
থাকো, বসে থাকো।
হুম
তো এখন কি তুমি কোনো কাজ কাম করতে পারো?
না, উনি আগে কাজ করতাম, উনি লোকটা লাগিয়া যাই না কামো।
হুম। মানে তুমি কাজ করতা কিন্তু তোমার এই রোগের কারণে যে জায়গায় কাজ করতে সে জায়গায় তোমাকে নেওয়া হয় না বা তুমিও যাইতে পারো না নাকি?
হ্যাঁ, না আমি যাইতারি না ভাই।
আচ্ছা, কিছুদিন আগে তো মনে হয় ওই যে মাল মালদ্বীপ প্রবাসী যে ফারুক ভাই তোমাকে মনে হয় চিকিৎসার জন্য কিছু টাকা দিয়েছিল, তো তুমি কি চিকিৎসা করেছিলা?
হুম, সিধে করছিলাম।
তো এখন কি তোমার চিকিৎসার আরো ওষুধ পানি লাগবে?
অন লাগবো ভাই।
যে তোমার এমনি এখন কি ওষুধ খাইতেছ?
না ভাই, টিয়া পাইতেছি না, ওষুধ পানি খাইতাম।
তে যারা মনে করো আজকে তো আমরা ভিডিওটা করতেছি, তো এই ভিডিওটা তো অনেকেই দেখবে, দেশ থেকে দেখবে, বিদেশ থেকে দেখবে, তো তুমি তাদের উদ্দেশ্যে কি বলতে চাও?
হুম এটা দেখছেন ভাই আপনারা, অনেক আপনারা সুযোগ করেন ভাই। অন লোকটা অন আমার
ওষুধ পানি খাইতে পারবা? মানে যারা ভিডিওটা দেখতেছে তারা যদি তোমার সহযোগিতা করে তাহলে তুমি চিকিৎসা করাতে পারবা, ওষুধ পানি খাইতে পারবা, তাই তো?
ওষুধ পানি। হুম।
আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, এই যে আপনাদের এলাকার বা আপনাদের মহল্লার এই রবিন, এই ছেলেটি কিন্তু অনেক দিন ধরে অসুস্থ, বা আমরা দেখছি যে আপনারা অনেক সময় তাকে সহযোগিতা করছেন, তো এই বিষয়ে যদি একটু কিছু বলতেন দর্শকদের উদ্দেশ্যে।
জি জি। আচ্ছা, আলহামদুলিল্লাহ, দেশে বিদেশে যারা আছেন আমার কথাটা লক্ষ্য করে শুনেন। আমি বীরপাশা বাইতুল আমিন জামে মসজিদের খতিব ইমাম। তো যে রবিনের কথাটা বললো, আসলে সে অনেকদিন ধরে অসুস্থ। তো অনেকবার ওই আমাদের বীরপাশা প্রবাসী সংগঠনের আমার যে ভাইয়েরা আছে, যেমন ফারুক ভাই আছে বা অন্যরা যারা আছে, তারপর তার তাকে সার্বিক সহযোগিতা তার চিকিৎসার জন্য অনেক করছে। ছেলেরা শ্বাসকষ্ট আছে, এরপর বাপও নাই, আর্থিক সহযোগিতা অনেকেই করছে, কিন্তু করার পরেও ছেলেটা বর্তমানে অসুস্থই আছে। তো আমরা যতটুকু জানি তার চিকিৎসা করার মতো কোনো ধরনের কোনো লোক নাই বর্তমানে। এখন দেশে বিদেশে যারা আছেন সবাই যদি তার একটু সহযোগিতা করেন, তার শ্বাসকষ্ট আছে আর বিভিন্ন অসুখ আছে, একটু ভালো চিকিৎসা করলে এমন হয় একটু ভালোই লয়। তো যারা যারা শুনতেছেন বা দেখতেছেন তার একটু সহযোগিতা করার জন্য আমি একান্ত কামনা করি, তার একটু সহযোগিতা করবেন। কারণ মানব সেবাই সবচেয়ে উত্তম ধর্ম। তা আমাদের ধর্মটা হলো ইন্না দিনা ইনদাল্লাহ ইসলাম। ইসলামটা আল্লাহ মনোনীত ধর্ম। একজন মানুষ যখন বিপদে পড়ে যায়, একজন মানুষ তাকে সাহায্য করে। একজন মানুষ কোনো অসুবিধা পড়লে তাকে সুবিধা করার জন্য আমরা সবাই চেষ্টা করি। তো ইনশাল্লাহ আমি এই মহল্লার খতিব হিসেবে আমি তার জন্য খাস করে দোয়া করি, আল্লাহ যেন তার এই রোগটা ভালো করে। আপনারা তাদেরকে একটু তাকে আর্থিক সহযোগিতা করে। এই যে দেখেন ছেলের আমার পাশে আছে, শ্বাসকষ্ট বর্তমানে আছে, তার খাবার টাবারও সঠিকভাবে সে খাইতে পারে না, তার চেহারাটা বিগড়ে গেছে গা। তার জন্য সবাই একটু খাস করে দোয়া করবেন এবং সার্বিক সহযোগিতা করবেন, তার যেন ভালো চিকিৎসাটা করা যায়।
ধন্যবাদ আপনাকে।
হুম।
প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ যারা ভিডিওটি দেখছেন তাদের কাছে একটাই অনুরোধ রইল যে আপনারা এই ভিডিওটি শেয়ার করে দিবেন। এবং দুই হাজার ষোলো সালে আপনারা কিন্তু অনেকেই রবিনকে নিয়ে যেতে চাইছিলেন, কিন্তু রবিনের একটি সমস্যার কারণে আমরা কিন্তু রবিনকে দিতে পারি নাই। তাই আমি আট বছর পরে রবিনের কাছে আসছি এবং রবিনের কি অবস্থা জানার চেষ্টা করছি। রবিন কিন্তু আগের থেকে অনেক বড় হয়ে গেছে। তো আপনারা একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিন যাতে রবিনের চিকিৎসা করাতে পারে এবং রবিন যেন তার স্বাভাবিক জীবনযাপন চালাতে পারে। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকুন।